আজ শুক্রবার পয়লা চৈত্র দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং সভমায় নামা। একশো আটবার জপ করতে ভুলবেন না আজ। যদিও শুক্রবার, তৎসত্ত্বেও বলবো, তার কারণ হচ্ছে আজ মঙ্গল গ্রহ সন্ধ্যা ছটা বেজে বাইশ মিনিটে শনির সাথে সম্মিলিত হবে, রাশি পরিবর্তন করবে। অবশ্যই আপনারা মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। শনি মঙ্গলের এই সংযুক্তির কারণে আগত পঁয়তাল্লিশটি দিন আপনাদের উপরে কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। আজ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের অন্তিম মাস অর্থাৎ চৈত্র মাসের প্রথম দিন। এই চৈত্র মাসে কি করবেন, কি করবেন না, আর কি করলে দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, অর্থ লাভ করতে পারেন, চাকরি পেতে পারেন বা জীবনের সমস্ত সমস্যার সমাধান হতে পারে, অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এই চৈত্র মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ, আবার রাহু বুধের জড়ত্ব যোগ, বছরের প্রথম চন্দ্রগ্রহণ, বছরের প্রথম সূর্যগ্রহণ, নীল পুজো, চড়ক পুজো সবই কিন্তু এই চৈত্র মাসে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অতিবাহিত হবে। সামনে আসা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও একটু বাড়তে পারে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। তবে আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগগুলির অন্বেষণ করুন, অর্থাৎ সুযোগগুলির সন্ধানে থাকুন এবং কোনো প্রকল্পের কার্যকারিতা পরীক্ষা করবার পর নিজেকে সঁপে দিন। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ আপনার প্রফেশনাল সেক্টরে আপনারা অবশ্যই কমিউনিকেশনকে বৃদ্ধি করবার জন্য দুর্দান্ত একটি সময়, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। নতুন আইডিয়াসগুলিকে পরীক্ষামূলকভাবে প্রয়োগ করবার জন্য সময় আপনাদের পক্ষেই আছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত যেন দেবেন না, মেজাজকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন।